আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সতেরোই জুন দুই হাজার পঁচিশ, আজ তিনটা ভিএফএস গ্লোবাল মিলে আজকে যে পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে তার থেকে বেশি রিজেক্টের সংখ্যা ছিল। আজকে প্রায় চল্লিশটার মতো ফাইল তারা রিজেক্ট করছে। আর অধিকাংশ রিজেক্টের কারণ ছিল যে মালিক উইথড্র করে নিছে বা প্রত্যাখ্যান করছে, এখন আর শ্রমিক চাচ্ছে না, যার কারণে তারা রিজেক্ট করে দিছে। আমি কিন্তু আমার অনেক ভিডিওতে বলছি যে মালিকরা কেন কাগজ উইথড্র করে নেয়। যারা সেই ভিডিওগুলো দেখছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, মালিক যদি সঠিক না থাকে, মালিক অনেক ক্ষেত্রে টাকা খেয়েও হচ্ছে আবেদন করছে, যার কারণে এখন প্রশাসনের ভয়ে কাগজ উইথড্র করে নেয় বা অনেক ডকুমেন্টস প্রয়োজন পড়ে, যার কারণে তারা কাগজ উইথড্র করে নেয়। এই কারণে হচ্ছে আমাদের দেশে যে ভাইগুলা অপেক্ষায় থাকে ভিসার, তাদেরকে রিজেক্ট করে দেয়। এখন এক ভাইয়ের সাথে কথা হয়েছে, তিনি বলতেছে যে তাকে রিজেক্ট করা হয়েছে কারণ তার মালিক নাকি জানেই না যে তার আইডি দিয়ে কারোর জন্য আবেদন করা হয়েছে। যখন প্রেফেক্তুরিয়া থেকে বলা হয়েছে যে আপনার কিছু ডকুমেন্টস প্রয়োজন, ডকুমেন্টসগুলো দিলে আপনার শ্রমিকটা ইটালিতে আসা সম্ভব, তখন মালিক বলতেছে যে আমি তো কারোর জন্য আবেদন করিনি, তাহলে আমার কিসের ডকুমেন্টস জমা দিতে হবে? তখন সুই থেকে বা প্রেফেক্তুরিয়া থেকে বলা হয়েছে যে আপনার স্পিরিট আইডি দিয়ে একটা নুলস্তা উঠছে, এখন সেই নুলস্তার যে শ্রমিক তাকে আনতে হলে আপনাকে কিছু ডকুমেন্টস জমা দিতে হবে। তখন মালিক বলতেছে যে আমি তো কারোর জন্য আবেদনই করিনি, তাহলে আমার স্পিরিট আইডি দিয়ে নুলস্তা কীভাবে উঠলো? তখন তারা জানতে পারছে, মানে একটু হয়তো যাচাই বাছাই করছে, তখন জানতে পারছে যে মালিকের যে ছেলে তিনি অংশ নিয়েছিল সেই ক্লিক ডেতে, অর্থাৎ চব্বিশের যে ক্লিক ডে ছিল সেই ক্লিক ডেতে সেই মালিকের ছেলে হচ্ছে অংশ নিয়েছিল, যার আইডিটা ছিল তার বাপের। হুম মানে ছেলের যে আবেদন করছে তার নিজস্ব কোনো আইডি নাই, বাপের আইডি দিয়েই হচ্ছে এই ক্লিক ডেতে অংশ নিছিল, যার কারণে বাপের নামেই হচ্ছে সেই নুলস্তাটা উঠছে। যখন সেই মালিককে বলা হলো যে আপনি কি এখন শ্রমিকটা আনতে চান, তাহলে আপনাকে এই কাজগুলো করতে হবে, তখন মালিক বলছে যেহেতু আমার ছেলে আবেদন করছে আমাদের কোনো রকম শ্রমিক লাগবে না, আর আমারও এ বিষয়ে জানা ছিল না, এখন আপনি কাগজটা ক্যান্সেল করে দেন, আমার কোনো রকম শ্রমিক প্রয়োজন নেই। তখন কিন্তু ফাইলটা রিজেক্ট করে দিছে। এখন সমস্যাটা কার ছিল? মালিকের কিন্তু না, মালিকের ছেলের আর সেই ভাইয়ের মাধ্যমের, যে মাধ্যম হচ্ছে এই ছেলেকে ধরছে। এখন একটা কথা আপনাকে বুঝতে হবে, স্পিড আইডি হচ্ছে বাপের, এখন ছেলে যদি আবেদন করে তাহলে কিন্তু সেই আইডি দিয়ে আপনি নুলস্তা তো বের করতে পারবেন, কিন্তু ভিসা হবে না। কারণ বাপের আইডি দিয়ে যখন নুলস্তা উঠছে তখন ডকুমেন্টসগুলো কিন্তু সেই বাপকেই দিতে হবে, অর্থাৎ মেন যে মালিক সেই মালিককে দিতে হবে। সই থেকে যখন ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে তখন কিন্তু সেই মেন মালিক অর্থাৎ যার স্পিড আইডি তার কাছেই চাওয়া হয়েছে, ছেলের কাছে কিন্তু চায়নি। মালিকের ছেলের কাছে কিন্তু কোনো রকম ডকুমেন্টস চায়নি বা তাকে মেল করে নাই। মেল করছে কিন্তু যার নামে নুলস্তাটা হচ্ছে তাকে। এখন সেই ভাইয়ের যে মাধ্যম, যিনি হচ্ছে মালিককে দোষে, ওনার উচিত ছিল যে মেন যে মালিক অর্থাৎ যার স্পিড আইডি তাকে ধরা, কিন্তু তিনি কি করছে, মেন মালিককে না ধরে ওনার ছেলেরে ধরছে, যার কারণে আজকে রিজেক্ট হয়ে গেছে। আপনাকে বুঝতে হবে যে মালিক যদি চায় তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন, নাহলে ভিসা পাবেন না। এখন এই নুলস্তাটা কিন্তু অরিজিনাল ছিল, কিছু ডকুমেন্টস জমা দিলেই কিন্তু আমাদের যে ভাই, দেশের ভাই, সেই ভাইয়ের কিন্তু ভিসা হয়ে যেত। এখন মালিক যেহেতু আবেদন করে নাই, মালিকের ছেলে আবেদন করছে, এখন মালিক বলছে যে আমার কোনো রকম শ্রমিক লাগবে না, তখন কিন্তু আপনার অরিজিনাল নুলস্তাটাও কিন্তু এখন রিজেক্ট হয়ে গেছে। আপনারা কি বিষয়টা বুঝতে পারছেন? এখানে দোষটা হচ্ছে সেই ছেলের, আর দোষটা হচ্ছে সেই মাধ্যমের, যিনি হচ্ছে সেই ছেলেকে ধরছে। ওনার উচিত ছিল একজন ভালো মালিক ধরার, যে আসলেই হচ্ছে শ্রমিকের প্রয়োজন আছে বা শ্রমিকটা নিতে পারবে। এখন ইটালিয়ান সরকার, যিনি মেলোনি সরকার, উনি যদি ক্ষমতায় না থাকতো তাহলে কিন্তু ছেলে যে আবেদন করছে সেটাতেই ভিসা হইতো। কিন্তু বর্তমানে কঠিন থেকে কঠিনভাবে যাচাই বাছাই হইতেছে। এখন যেখানে মেইন মালিকের শ্রমিক লাগে না, এখন ছেলে আবেদন করলে তো ভিসা হবে না, হুম, যার কারণে এখন কিন্তু রিজেক্ট হয়ে গেছে। তো আশা করি এরকম অনেক মানুষ আছে যারা হচ্ছে সঠিকভাবে মালিক ধরে নাই, তাদেরকে আগে পিছে হলেও কিন্তু একদিন আগে বা একদিন পরে হলেও তাদেরকে রিজেক্ট করে দেওয়া হবে, কারণ যেহেতু আপনার মালিক সঠিক নেই, আপনার ভিসা কখনোই হবে না। কিছু ইউরোর জন্য যখন সেই মালিকগুলা ক্লিক ডেতে অংশ নিছিল তখন কিন্তু তারা জানতো না যে ইটালিয়ান সরকার এত কঠিনভাবে যাচাই বাছাই করবে। তারা মনে করছে যে আবেদন করলে কি হয়েছে, নুলস্তা বের হলে কি হয়েছে, কিছু ইউরো আমরা পাবো, আর যার লোকের দরকার সে লোক পাবে, এখানে আমাদের কি হবে। কিন্তু তারা কিন্তু জানতো না যে এত কঠিনভাবে যাচাই বাছাই হবে। এখন তো অনেক মালিকরা হচ্ছে আইনি ভয়ে, আইনি লড়াইয়ের ভয়ে কিন্তু কাগজ নিজে থেকেই উইথড্র করে নিতেছে, আর যারা উইথড্র না করছে তাদেরকে ডেকে এনে যাচাই বাছাই করা হচ্ছে। তো এটাই হচ্ছে আজকের দুঃখজনক ব্যাপার, যেটা আপনাদের সাথে শেয়ার করাটা আমার কাছে মনে হয়েছে খুবই জরুরি। এরকম হাজারো ঘটনা আছে আশেপাশে, যারা হচ্ছে স্বপ্ন বুনতেছে ইটালিতে যাবে, কিন্তু তাদের মাধ্যম তাদের সাথে পুরোপুরিভাবে দুই নাম্বারই কাজ করছে, যার কারণে তাদের স্বপ্নগুলো এইখানেই নষ্ট হয়ে যাচ্ছে। ইটালি পর্যন্ত যাওয়া তো অনেক দূরের ব্যাপার।